আসসালামু আলাইকুম। হঠাৎ করে ঘোরাঘুরির মন চাইলো, তাই ঘুরতে গেলাম ইকো পার্কে। গিয়ে অসাধারণ দৃশ্যগুলো দেখিয়ে নিলাম, তাই সবার সাথে শেয়ার করে নিলাম। আশা করি ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। এই ছোট্ট ছোট্ট হরিণগুলো দেখতে বেশ সুন্দর, মনে হচ্ছে অনেক দিন ধরে খায় নাই। পাতাগুলা মানুষ অনেক আনন্দের সাথে এনে দিচ্ছে, আর হরিণগুলা কি সুন্দরভাবে খাচ্ছে। এই ছোট বড় এই হরিণগুলা খুব আনন্দ করে পাতাগুলা খেয়ে নিচ্ছে, দেখতে খুবই দারুণ। এই ইকো পার্কটা হলো আমাদের সিলেটে। কিছুটা হলে লোক আশাগোনা করে এই হরিণের জন্য। ইকো পার্কে কিন্তু দেখার মতো আর কিছু নেই, কতগুলা হরিণ আর কয়েকটা পাখি আছে তাই দেখার মতো, আর কয়েকটা সাপ আছে। এর জন্যই মানুষ যায়। এই হরিণগুলা ভালোবাসা কিন্তু মানুষের মনটা জয় জয় করে নিচ্ছে, তাই তো মানুষ ছুটে যায় ইকো পার্কে। ছোট বড় অনেকেই যায় এই হরিণগুলো দেখার জন্য, একদম কাছ থেকে ছুঁয়ে ধরবে, খাওয়াবে, এইগুলো আনন্দ মুহূর্তটাই কিন্তু অনেকে আছে ক্যাপচার করে নেয়। এই আনন্দময় সময়টা খুবই দারুণ লাগছে। এই তো বাচ্চাগুলা হরিণকে এক হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে দেখতেছে আর আনন্দের সাথে খাওয়াচ্ছে। যাদের গার্জিয়ান সাথে আছে পাতাগুলো এনে দিচ্ছে, বাচ্চারা আনন্দ করে খাওয়াচ্ছে। এইটি তো অনেক, এতে বাচ্চাদের জন্য খুবই ভালো। এক তো পশু পাখি দেখতে পারলো, কাছ থেকে ছুঁইতে পারলো, আনন্দ করে সবাই খাওয়াচ্ছে পাতাগুলা। এই হরিণগুলা লম্বা লম্বা শিং দেখে কিন্তু অনেক ভালো লাগছে। এই তো হরিণের লম্বা শিং, শিংওয়ালা হরিণ আসলেই কিন্তু দেখতে খুবই দারুণ। এখানে ছোট বড় অনেকগুলো হরিণ আছে। এই তো আমি এক এক হাত দিয়ে ভিডিও করতেছি, আবার হাত দিয়ে ছুঁইতেছি। আমার কাছে অনেক ভালো লাগছে ওই অনুভূতি। যারা গিয়েছেন এই অনুভূতিটা অন্তত ভোলার মতন না। অনেক ভালো লাগে ওই দৃশ্যগুলো দেখতে। আর ঘোরাঘুরি করলে মন ভালো থাকে। যদি মন খারাপ থাকে তাহলে ঘুরে আসতে পারুন। যে কোনো জায়গায় ঘোরাঘুরি করলেই মন ভালো হয়ে যায়। এই তো ময়ূর পাখি, তিনটা ময়ূর পাখি ছিল এই খাঁচাতে, দেখতে বেশ মাশাল্লাহ। ময়ূর পাখিগুলা খুবই আনন্দের সাথে লোকজন দেখে হাঁটা শুরু করছে, কাছে আসতেছে। সাপটা কিন্তু মুখটা লুকিয়ে বসেই আছে, নাকি ঘুমিয়ে আছে ওই ভালো জানে। তারগুলো দিয়ে পেঁচিয়ে ওইগুলো রাখছে যাতে করে মানুষের কোনো আঘাত না আসে।